চিংড়ি মাছ পছন্দ করে না এরকম বাঙালি বোধহয় খুব কমই পাওয়া যাবে। আর হবে বাই না কেন বলো তো? এটা এমন একটা মাছ যেভাবেই রান্না করো না কেন একেবারে হবে সুপারহিট। এই যেমন আজকে আমি বানিয়েছি চিংড়ি মাছের দো পেঁয়াজা। এটা খেতে এতটাই সুন্দর হয় যে একটা পদ দিয়ে কিন্তু দুপুরের খাওয়াটা তুমি সেরে ফেলতে পারবে। তাহলে চলো আজকে বানাই চিংড়ি মাছের দো পেঁয়াজা। তার জন্য দেখো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, একটু লেজ রেখে মাছগুলো এভাবে বেছে নিয়েছি। আর পেঁয়াজটা আমি দুরকম কেটেছি, একটা কুচি করে কেটেছি, একটা চৌকো করে কেটেছি। এবার চলো রান্নায় চলে যাই। প্রথমে সর্ষের তেল দিয়ে মাছটাকে একটু ভেজে নেব। মাছ কিন্তু খুব বেশি ভাজবো না, চিংড়ি মাছ বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যাবে, সেটা একটু খেয়াল রেখো। মাছটা আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো ফোড়নে এলাচ, দারচিনি, লবঙ্গ। ফোড়নটা এক সেকেন্ড একটু ভেজে নেবো, সুন্দর গন্ধ উঠলে দিয়ে দেবো এবার পেঁয়াজ কুচিটা। প্রথমে যে কুচি করে নিয়েছিলাম সেই পেঁয়াজটা দেবো, আর চৌকো পেঁয়াজটা রেখে দেবো, ওটা পরে মেশাবো। পেঁয়াজটা এবার সুন্দর করে ভেজে নিতে হবে। বারবার একটু নেড়ে নেবে যাতে পেঁয়াজ পুড়ে না যায়। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এইবার দিয়ে দেবো রসুন বাটা আর আদা বাটা। দিয়ে খুব ভালো করে আদা রসুনটাকে একটু নেড়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে এবার দিয়ে দেবো টমেটো কুচি। একটা ছোট টমেটো খুব ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নিয়েছি। মশলায় দিয়ে দেবো নুন, হাফ টেবিল চামচ করে জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তোমরা ঝালটা তোমাদের ইচ্ছে মতো দিও। এবার সামান্য জল দিয়ে একটুখানি কষিয়ে নেব। দু চার দানা চিনি দিয়ে দিলাম, তাহলে খেতে খুব ভালো লাগবে। এইবার কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো কষানো হয়ে গেছে, মশলা প্রায় মিশে গেছে। এইবার দিয়ে দেবো ঝোলের জন্য অল্প করে জল। এই রান্নায় কিন্তু ঝোল হবে না, একটু মাখা মাখা হবে, সেই বুঝে জলটা দেবে। ফুটে উঠেছে। এইবার দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো যে চৌকো করে পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেই পেঁয়াজটা দিয়ে দেবো। চিংড়ি মাছটা একদম সবার শেষে দেবো যাতে চিংড়ি মাছ শক্ত না হয়ে যায়। পেঁয়াজটা যখন একটুখানি সেদ্ধ হয়ে এসছে তখন দিয়ে দেবো চিংড়ি মাছ ভাজাটা। দিয়ে আরও মিনিট দুয়েক রান্না করে নেব। দেখো সুন্দর তেল ভেসে উঠেছে, একদম মাখা মাখা হয়ে গেছে। এইবার আর কিছু না, এক টেবিল চামচ ঘি দিয়ে দেবো, তাহলে কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। দেখেছো তো দেখতে কত সুন্দর হয়েছে আর রান্নাটা কত সহজ। এটা দিয়ে পুরো ভাত খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। এবার গ্যাসটা বন্ধ করে 10 মিনিটের জন্য একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, তাহলেই রেডি হয়ে যাবে আমার দারুণ স্বাদের চিংড়ির দো পেঁয়াজা।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আজ এই অবধি ফিরবো আবার নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।